ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন তাদের সামনে আল্লাহ পাকের নাম নিলে, তাদের সামনে আল্লাহ পাকের নাম উচ্চারিত হলে তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে। তারা আল্লাহ পাকের জিকিররত থাকে সবসময়। তো শরীর মনকে গুনাহ থেকে পবিত্র করার পরে ওয়া যাকারাসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহ পাকের জিকির করেছে। আল্লাহ পাকের স্মরণ তার মধ্যে সব সময় ছিল। তার অন্তরে আল্লাহ পাকের জিকির ছিল, তার মুখে আল্লাহ পাকের জিকির ছিল, তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আল্লাহ পাকের জিকির ছিল। ওয়া যাকারাসমা রাব্বিহি, তার প্রভুর জিকির, তার প্রভুর স্মরণ সে করত। ফাসাল্লা, এবং সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। ওয়া যাকারাসমা রাব্বিহি ফাসাল্লা, এই ধরনের লোকগুলোকে আল্লাহ পাক সফলতা দিবেন। এই ধরনের লোকগুলোকে আল্লাহ পাক কি দিবেন? সফলতা দিবেন। এই ধরনের লোকদেরকে আল্লাহ পাক সফল বলেছেন। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।